দেশ গড়ার দায়িত্ব যেন নিজের কাঁধে তুলে নিয়েছেন সাধারণ শিক্ষার্থীরা। ট্রাফিক পুলিশের অনুপস্থিতিতে নিজেরাই পালন করছেন সেই দায়িত্ব। একই সাথে নগরীর জঞ্জাল ও আবর্জনাও পরিষ্কার করছেন তারা। দেয়ালে দেয়ালে আঁকছেন নিহত শহীদদের স্মরণে নানান আলপনা। এমনই চিত্র দেখা গেছে ফরিদপুরের বিভিন্ন সড়ক ও মোড়ে মোড়ে। দুপুরে শহরের ভাঙা রাস্তার মোড়, রাজবাড়ী রাস্তার মোড়, প্রেস ক্লাব, অনাথের মোড় সহ বিভিন্ন স্থানে দেশ গোছাতে ব্যস্ত থাকা শিক্ষার্থীদের মাঝে খাবার স্যালাইন, কেক ও পানি বিতরণ করে আলোচনায় এসেছেন ফরিদপুর পুলিশ লাইন্স স্কুল অ্যান্ড কলেজের প্রথম শ্রেণীর শিক্ষার্থী সাব্বির খান। সাব্বির জানায়, আগস্টে তার জন্মদিনের আয়োজন না করে সেই আয়োজন উৎসর্গ করেছেন শিক্ষার্থীদের মাঝে।
আমি ভাইয়াদের, আপুদের বিস্কিট, কেক, পানি এগুলো খাইতে আসছিলাম। আমার জন্য সবাই দোয়া করবেন। বার্থডে গিফট চাই না, তাই বড় আপুদের, বড় ভাইয়াদের এই যে খাওয়াচ্ছি, তাদের পাশে আসছি, আপনারাও থাকুন।
তার এই উদ্যোগকে স্বাগত জানিয়েছে তার পরিবারসহ সাধারণ শিক্ষার্থীরাও।
আমার ছেলের 21 তারিখে বার্থডে, তার 7 বছর পূরণ হবে 21 তারিখে, কিন্তু তার বাবা তাকে বলছে তোমার বার্থডে কি গিফট চাই? সে বলছে আমার বার্থডে কোনো গিফট চাই না পাপ্পা, তুমি যদি আমাকে দিতে চাও আমার বার্থডে গিফট একটাই, সেটা হলো আমি বড় আপুদের ভাইয়াদের পানি, কেক, বিস্কিট, স্যালাইন খেয়ে আমি আপুদের পাশে থাকতে চাই, এটাই আমার বার্থডে গিফট। তো আমার ছেলে তার বাবার কাছে এবারে বার্থডে গিফট এটাই চাইছে। তো আমরাও সবাই আছি, আপনারাও এগিয়ে আসুন। আমাদের স্টুডেন্টরা যেভাবে কষ্ট করতেছে মাঠে, সেটা দেখার মতন। এরা আমাদের দেশের গর্ব, জাতির গর্ব, এরাই পারবে আগামী বাংলাদেশকে আরো উজ্জ্বল করতে।
এত ছোট একটা বাচ্চা এত সুন্দর একটা উদ্যোগ নিয়েছে। আমরা চাই যে ওর মতন আরও সবাই আমাদের সাথে এগিয়ে আসুক, এই স্টুডেন্ট ভাই বোনের পাশে দাঁড়াক, আমরা এটাই চাই। সাব্বিরকে দেখে সবার শেখা উচিত যে সবার এই ছোট ভাই বোনদের পাশে বা বড় ভাই বোনদের পাশে এগিয়ে দাঁড়ানোর জন্য।
আপনাদেরকে। হুম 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 ঠিক আছে, ঠিক আছে। সুন্দর সুন্দর, ঠিক। দাও দাও।